উচ্চ মাধ্যমিকে নজরকাড়া ফলাফলকারী কৃতি ছাত্রীকে রাজকীয় সংবর্ধনা গ্রামবাসীর। নিলামবাজারের পিচপড়া ভেড়াপাট্টা গ্রামের কৃতি ছাত্রী রোজি খানম হায়ার সেকেন্ডারির চূড়ান্ত পরীক্ষায় একটি স্টার, দুটি লেটার মার্ক সহ 81% নম্বর দখল করে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। আজ ভেড়ারপাট্টা গ্রামের মক্তার আলীর কন্যা রোজি খানমকে গ্রামের মানুষ সম্মিলিতভাবে সম্মানিত করেন। গ্রামের অন্যান্য পড়ুয়াদেরকেও ভালো ফলাফলের সঙ্গে উচ্চশিক্ষায় উৎসাহিত করেন। গ্রামের যুব সমাজের উদ্যোগে নানা শ্রেণী পেশার মানুষ কৃতি ছাত্রী রোজি খানমের বাড়িতে উপস্থিত হয়ে ফুলের মালা, উত্তরীয় সহ নানা উপহার সামগ্রী প্রদান করে সংবর্ধিত করে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। গ্রামবাসীর দাবি, মুসলিম সমাজের এবং পিচপড়া গ্রাম থেকে 81% নম্বর দখল করে রীতিমতো মেধার ঝলক দেখিয়ে গ্রাম সহ পুরো এলাকায় মুখ উজ্জ্বল করেছে রোজি খানম। তার এই সাফল্যে খুশি ব্যক্ত করে গ্রামের অন্যান্য পড়ুয়াদেরকেও অনুপ্রাণিত করেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে কৃতি ছাত্রী রোজি খানম সহ তার গ্রামবাসীর।
আমরা বেড়াপাটার গ্রামের পক্ষ থেকে খুব আনন্দিত হয়ে আমাদের গ্রামে আমাদের চাচাতো বোন রুজি খানম, তাই বিগত দিনে এই এইচএস সেকেন্ড ইয়ারে ফার্স্ট ডিভিশন নিয়ে দুইটি লেটার সহ একটি স্টার নিয়ে উত্তীর্ণ হয়েছে। তাই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমাদের গ্রামের যারা, আমরা এই অঞ্চলটি হলো পিছপড়া অঞ্চল, এই অঞ্চলের বেড়াপাটা গ্রামের যে ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে আমরা রুজিনা খানমকে সংবর্ধনা মালা দিয়ে সংবর্ধনা দিয়েছি এবং এই সামান্য যতটুকু গিফট আমরা দিয়েছি।
সবার আগে আমি বলবো, আমার মা বাবা, ভাই বোন, তারার কৃতিত্বর কারণে আমার সফলতা, আজকে আমি সফলতা অর্জন করতে পেরেছি। এরপর আমি বলবো, আমার স্কুলের টিচারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তাদের কারণে আমি আজ এই পদে অধিষ্ঠিত হইতে
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো তুমি?
আমাদের স্কুলের নাম ন্যাশনাল একাডেমি, নিলামবাজার। আমি আজ আমাদের লুৎফুর রহমান স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ওনাদের কষ্টর জন্য আমরা সফলতা অর্জন করতে পেরেছি।
কত পার্সেন্টেজ পেয়েছো তুমি?
81 পার্সেন্টেজ, একটা স্টার আর দুইটা লেটার।
উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছো তো?
উচ্চ মাধ্যমিক।
তোমার যেহেতু এই এলাকাটা অনেকটা পিছপড়া এলাকা, তুমি তাদেরকে কি ইয়ে দিবে, পরামর্শ দিবে?
আমি আমাদের এলাকার ভাই বোনদেরকে বলবো যে আমি 81 পার্সেন্টেজ নিয়ে পাশ করেছি। আমার এটা তাদের কাছে অনুরোধ যে তারা আমার থেকে আরও বেশি গুণ নিয়ে পাশ করবে। আমি 81 পেয়েছি, আমার আশা তারা 98 নিয়ে পাশ করবে। আমি তাদেরকে রিকোয়েস্ট করব তারা পড়াশোনা করবে।
তোমার ফিউচারের প্ল্যান কি আছে?
আমার আশা, আমার মা বাবারও আশা যে আমি আইপিএস অফিসার হতে চাই। তাই আমি আমার মা বাবার আশা পূরণ করতে চাই আমি।